যারা যারা রান্না করে তারাই বোঝে যে এই গরমে রান্না করাটা কি হারে প্রবলেম, ভাবতে পারছো? সবার বাড়িতে বাড়িতে আজকে সানডে বলে কথা, তো মাটন তো হবে সবারই বাড়িতে। তো দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতেও চলে এসেছে মাটন। গরম আছে, দেরি করে তো তোমরা আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সো গাইস, আজকে হলো সানডে, তো সানডে তো সবার বাড়িতে বাড়িতে আজকে সানডে বলে কথা, তো মাটন তো হবে সবারই বাড়িতে। তো দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতেও চলে এসেছে মাটন। আমি এখন কাটতে বসে পড়েছি, তো এখন কাটবো। তো সারা দিন আজকে কি কি করব তোমাদেরকে আমি দেখাবো, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো, ঠিক আছে? চলো তাহলে আমি দেরি না করে ঝটপট করে কেটে নিই এইসব জিনিস, পেঁয়াজ, আলু, লঙ্কা, যা যা কিছু আছে, মাংস, তো সব কিছু কেটে নিই, তারপরে রান্নাটা বসাবো, কারণ ভীষণ খিদে পেয়েছে। রান্না করে টোরে তারপরে খেতে বসবো, ঠিক আছে? চলো তাহলে দেখতে থাকো আর সাথে থাকো। এই যে মটনের কত বড় বড় পিস, দেখো মটনের পিস যত ছোট হবে ততই রান্নাটা খুব ভালো হবে, কারণ মটনের ভেতরে ছোট ছোট পিসে সব মশলাগুলো ভালো মতো ঢুকে, ঠিক আছে? খুব সুন্দর গ্রেভিটা মানে মটনের পিসের ভেতরে ঢোকে, তার জন্য আরও টেস্ট হয়। তো তোমরা ভাবতে পারো এত কিছু জানলাম কি করে, সবার কাছ থেকে শুনেই জানি, জেনেছি। যেগুলো ছোট ছোট পিস করা আছে ওগুলো আমি কাটবো না, যেগুলো বড় পিস করা আছে ওগুলোই শুধু কাটবো। তো হালকা হালকা আজকে বৃষ্টি পড়ছে, বেশি না, হালকা হালকা মেঘলা মেঘলা আকাশ। দেখো পিসগুলো কত সুন্দর সুন্দর দিয়েছে।
তো বাড়িতে এসে দিয়ে গেল মাটন, বাজারে গিয়ে, বাজারে যেতে হয়নি। কাঁটাটা দেখো, কারা কারা মাংসর কাঁটা ভালোবাসে। সো এখানে অল্প পেঁয়াজ কেটে রেখেছি, আরও কাটার বাকি আছে, সেগুলো কেটে নিই। এই যে আলু কেটে রেখেছি অলরেডি, শুধু পেঁয়াজ কেটে দেবো, যেগুলো বাকি আছে ওগুলো। এই যে দেখো, কত সুন্দর করে কাটতে পারি আমি। সো গাইস, ফাইনালি আমার সব কিছু করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। মাংস ধুয়ে নিয়েছি ভালো করে, আর আলু, পেঁয়াজ, রসুন কাটা হয়ে গেছে। তো আমি আজকে শিল নোড়াতে পারবো না, ভীষণ গরম আজকে, মানে পারবো না, ঠিক আছে, তাড়াতাড়ি করতে লাগবে, আর খিদেও লেগেছে। তো আজকে আমি মিক্সার মেশিনে বেটে নেব মশলাগুলো সব। এই যে শুকনো লঙ্কা কয়েকটা দিব, কাঁচা লঙ্কা এখানে কেটে রেখেছি অল্প। কাঁচা লঙ্কাগুলোর ঝাল নেই অতটা, তার জন্য। আর একটু মাংস যদি ঝাল ঝাল না হয় তাহলে ভালো লাগে না, একটু স্পাইসি ঝাল ঝাল খেতে লাগবে, তার জন্য একটু ঝাল ঝাল করে করব। তো এখানে আদা রসুন দেখো এগুলো দিয়ে দেব, সব একসাথে বেটে নেব, তাহলে টাইমটা কম যাবে, মানে তাড়াতাড়ি ঝটপট হয়ে যাবে, বুঝতে পারছো?
প্রথমে আমি আলুগুলো ভেজে নেব, তারপরে পেঁয়াজ রসুন। আমি দু ধরনের রান্না করি, যেমন পেঁয়াজগুলো দিয়ে আগে মেখে নিয়ে হলুদ লবণ দিয়ে আগে, কিন্তু আজকে পেঁয়াজগুলো ভেজে তারপরে মাংসটাকে রান্না করব। তো এখানে সব কিছু দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। এখন শুধু বাটবো এগুলোকে মিক্সার মেশিন। তো চলো বাটা যাক তাহলে। এখানে কড়াই বসিয়ে দিয়েছি। তো চলো কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি আলু ভাজি। আগে এটাতে আমি লবণ আর হলুদ দিয়ে মিশিয়ে নিই আগে। তো আমার ক্যামেরা ধরার কেউ নেই, আমাকে একা একা করতে হয়, তাই তোমাদেরকে এইভাবে অ্যাডজাস্ট করে দেখতে লাগবে, কিছু মনে করো না আবার। হলুদ। তোমরা তো নিশ্চয়ই মাংস রান্না করতে জানো, অত রেসিপি দেখাতে হবে না আমাকে। তারপরেও আমি দেখাচ্ছি যে আজকে আমি সারাদিন কি কি করছি বাড়িতে থেকে। কি বাড়িতে আমি একা আছি, মা বাবা গেছে জমিতে গেছে, কারণ আমাদের জমিতে ভুট্টা লাগিয়েছে, তাই ওখানে দুজনে চলে গেছে। আমি আর আমার ছেলে মিলে বাড়িতেই আছি। তো মা সকালে ভাত নিরামিষ তরকারি রান্না করে চলে গেছে, তো আমি শুধু মাংসটা রান্না করছি।
যারা যারা রান্না করে তারাই বোঝে যে এই গরমে রান্না করাটা কি হারে প্রবলেম, ভাবতে পারছো? যারা যারা রান্না করে না তারা কি করে বুঝবে বলো? তারা শুধু খেয়ে, শুধু যারা রান্না করে সেই রান্না খায় মাম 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 করে। কিছু মনে করো না, এমনি ইয়ার্কি মারছি। তো যারা রান্না করতে পারো না তারা রান্নাটা শিখে নাও, তাই না? তাহলে অন্যের ভরসায় থাকতে হয় না। একা একা বাড়িতে আছি, বকর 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 করতে আছি, না হলে তো আমি সবার সাথেই বকর বকর করি, চুপ থাকতেই পারি না এরকম। তো এটা আমাদের হল রুম নতুন তৈরি হয়েছে, তোমাদেরকে আমি এখনই দেখাবো না, পরে দেখাবো গোটাটা। এখনও শুধু জাস্ট সিলিংটা হয়েছে, গোটাটা হোক, সোফা ঢোকাবো, টিভি, তারপরে অনেক কিছু আরও, তারপরে একবারেই দেখাবো তোমাদেরকে আমি, এখনই দেখাবো না, জাস্ট ওয়েট করো। মাংসটা বসিয়ে দিয়েছি আমি, সেদ্ধ হচ্ছে, সেদ্ধ হোক, তারপরে রান্না করে টোরে খাবো ভাত। রবিবারে আসলেই শুধু আমি শুধু চাই যে মাংস কবে খাবো, মাংস। কিন্তু রবিবারের দিনটাতে মাংস না হলে চলেই না। আর চিকেন, আমার দেশি চিকেনটাই ভালো লাগে। চলো দেখে আসি মাংসটা কি হচ্ছে, মানে কি অবস্থায় আছে। গাইস দেখো মাংসর কালারটা কত সুন্দর হয়েছে, ভীষণ লোভনীয় একদম।
এখনও সেদ্ধ হয়নি, জাস্ট আমি মশলাগুলো বেটে দিলাম, মানে আগে বাটা ছিল সেই মশলাগুলো আমি দিয়ে দিলাম। ভালো করে সেদ্ধ করতে হবে, সুন্দর করে সেদ্ধ করে টোরে সেদ্ধর জল দিয়ে দিই হালকা করে দিয়ে দিলাম সেদ্ধ করার জল। এই জল দিয়ে এখন সেদ্ধ হবে, জলটা শুকোলে তারপরে একটু কষিয়ে নেব। এই যে এখানে আমাদের মাটির উনুনটা, যখন এখন তো বর্ষা মানে ঝড় বৃষ্টি হচ্ছে, এখন উনুনটা কি হয়ে গেছে একদম। যখন সুন্দর ওয়েদার থাকে তখন উনুনটাকে ঠিক করে মা, ঠিক করে টোরে ওখানে মাংস রান্না করে। মাটির উনুনের মাংস আরও ভীষণ টেস্ট। তো চলো হয়ে যাবে, এটাকে ঢাকা দিয়ে দিই অল্প হালকা একটা। চলো দেখতে থাকো তোমরা। কি করছিস তুই? হ্যাঁ, খিদা পেয়েছে তোর? সো গাইজ, রান্না করতে করতে শুয়ে পড়েছি, খুব ক্লান্ত হয়ে গেছি আমি আজকে কাজ করতে করতে। ভাবছিলাম সানডেতে একটু রেস্ট করব, কিন্তু না, যদি শিলিগুড়িতে থাকতাম কিছু অর্ডার করে খেয়ে নিতাম, এখানে তো গ্রামে বুঝতেই পারছো। এখন অর্ডার করা যায়, কিন্তু অনেক দূর থেকে আসে, আস্তে আস্তেই ঠান্ডা হয়ে যায়।
কত অ্যাক্টিং, কত
হ্যাঁ, অ্যাক্টিং
সুর নিয়ে বলতেছি।
ঠান্ডা হয়ে যায়। এই যে ও আর আমি একা আছি বাড়িতে, খুব বোর লাগছে। তোর বোর লাগছে? লাগছে না? আমার ভীষণ বোর লাগছে, কি করবো বুঝতে পারছি না। তো রান্না হয়েই আমি খাবো আগে, তারপরে অন্য কিছু করব। তারপরে আজকে বানাবো রিলস একটু অল্প সন্ধ্যাবেলা। এখনও মাংসটা সেদ্ধ হয়নি, একটু কষা মাংস খাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা লোভ দিও না কিন্তু, আমার পেট ব্যথা করবে। শুয়ে আছি দেখো, গরম লাগছে ভীষণ এদিকে। শুধু এসি চালালেই দরজা বন্ধ করতে হয়, তারপরে জানলা বন্ধ করতে হয়, সব কিছু বন্ধ করতে হয়, তার জন্য এসিটা চালাচ্ছি না।
কেমন হয়ে গেছে এখানে, চোখগুলো আমার একদম খারাপ হয়ে গেছে। সব ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, কারণ আজকে আমার ভীষণ শরীর খারাপ। শরীর খারাপ মানে মেয়েদের প্রবলেম যা হয় মাসে মাসে, সেটাও আবার হয়েছে আজকে আমার। ভাবো সেই অবস্থায় আমি কাজ করছি। এরকম আছো কেউ? সবাই তো, আমি তো পাপাকে বাড়ি হতে পারলাম না। তো বেশি বকবক করছি আমি হয়তো। চলো তাহলে আবার দেখে আসি মাংসটা। আর মাংস হয়ে গেলে এবার কষা মাংস খাবো আমি। চলো টাটা। সো গাইস, কষা মাংস দেখো, কষা মাংস নিতে এসেছি এখন আমি নিজের জন্য। আমার ছেলেকেও একটু দেবো। চলো তুলে নিই, তারপরে চেখে দেখি লবণটা কেমন হয়েছে। আলুগুলো দিয়ে দিই আগে, এই যে আলুগুলো। সেই কালার হয়েছে তো। চলো ছেলেকে দিয়ে আসি। বিট্টু নে মাংস, কষা মাংস দেখ তো কেমন হয়েছে। লাইটটা দে, দেখ না লাইটটা, চেখে দেখ,
গরম আছে।
দেখ
20 ডিগ্রি ফারেনহাইট
বলবি। হ্যাঁ অল্প ঝোলটা চাক,
গরম আছে।
পরে বলিস খেয়ে, ঠিক আছে?
হুম।
চলো তাহলে ও খাক, তারপরে আমিও চাইকে দেখি।
লাইটটা বন্ধ করা যাবে।
বলে কেমন হয়েছে?
ভালো।
ও বললো ভালো হয়েছে। এই যে আমার, আমিও খেয়ে দেখি কেমন হয়েছে। ভালো হয়েছে, গরম ভীষণ। সেদ্ধ হয়েছে।
নিজের মাংস নিজে টেস্ট করছি, নিজে আবার বলছি ভালো হয়েছে, ভাবা যায়? কি অবস্থা, দিনকাল কি পড়েছে, তাই না? কে কে খাবে? চলো এখন ঝোলের জল দিয়ে দিই, নাহলে পুড়ে যাবে আবার। সো গাইস, তো ফাইনালি আমার রান্না হয়ে গেছে, আর হওয়ার সাথে সাথে আমি ভাত নিয়ে বসে পড়েছি। দেখতেই পাচ্ছ এত খিদা লেগেছে যে আর কি বলবো, একটুও ওয়েট করতে পারলাম না আমি। গরম গরম ভাতের সাথে মাংস, আর এগুলো দেখো আমার মায়ের নিরামিষ তরকারিও নিয়ে নিয়েছি। তো ছেলে এখনই খাবে না, একটু পরে খাবে বললো। ও সকালে ইসে খেয়েছে, আম মুড়ি দুধ খেয়েছে, আর একটু এখন কষা মাংস খেয়ে নিল, বললো একটু পরে খাবে। তো আমি খাওয়া দাওয়া শুরু করে দিই, তোমরা দেখতে থাকো, লোভ দিও না। আমার খাবার কিভাবে খাই আমি। বিট্টু, বিট্টু, ওই বিট্টু, বিট্টু, একবার ডাকলে শুনে নাও। ফ্যানটা দে না একটু, ফ্যানটা দে একটু।
বিট্টু, ওই বিট্টু, কই রে? শোন,
কি? হ্যাঁ?
খাবি?
না।
গরম আছে, দেরি করে দে তো,
হুম।
খেতে দে। সো গাইস, তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। একটু আমি এখন শুবো, একটু ঘুমোবো, রেস্ট নেব। তো চলো, কেমন লাগলো ব্লগটা তোমরা জানিও, ঠিক আছে? তো ঘুম থেকে উঠে টুঠে কি করব জানি না, তো তোমাদের সাথে শেয়ার করলাম আজকে কি কি করলাম, ঠিক আছে? তো তোমাদের যদি ভালো লাগে ব্লগটা, তাহলে আমি ডেলি এইভাবে প্রতিদিন ব্লগিং করব, ঠিক আছে? তো যারা নতুন সাবস্ক্রাইব করেছো আমাকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। তো চলো সবাইকে বাই, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমাকে ভালোবাসা দিও।